দর্শক, আসলে আমার দেখা বেস্ট। আসলে আমরা এই যে ক্ষেতটি দেখতে পাচ্ছি এটি ব্রিধান ১০১ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক রিলিজকৃত এবং মাঠ পর্যায়ে আসলে এটি প্রথম, এটি মাঠ পর্যায়ে দেওয়া হয়েছে এবং আসলে এবছর আমার দেখা বেস্ট। দর্শক দেখুন কি অসাধারণ, আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি এই যে উপসি জাত, কিন্তু ডিগ পাতাগুলো এখনো সবুজ এবং খাড়া। এবং আমরা দেখতে পাচ্ছি এই যে ক্ষেতে ধানের গড় উচ্চতা 110 সেন্টিমিটার, তারপরও ধানগুলো শুয়ে পড়েনি এবং প্রতি গুছায় গড় কুশির সংখ্যা 18 থেকে 19টি। এবং আমরা একটা শীষ নিয়ে ধানের সংখ্যা গুনে দেখেছি, একটি শীষে 374টি ধান পাওয়া গেছে এবং এর গড় জীবনকাল 135 থেকে 152 দিন এবং গড় যদি ধরি তাহলে গড় জীবনকাল 142 দিন, 28 ধানের মতো। এবং এই জাতটির সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে আসলে আমাদের দক্ষিণ অঞ্চলে ঘেরের ভিতর আমরা ধান লাগাই, তো এখানে চারা অবস্থায় কৃষক রোগ যেটা বিএলবি বা ব্যাকটেরিয়া লিপলাইট বা পাতা পোড়া রোগ হয় এবং আসলে এখানে ঝড় বৃষ্টি বা শিলা বৃষ্টি হয়, যার ফলে এখানে পাতা পোড়া বা বিএলবি রোগ হয়। কিন্তু এই জাতটি বিএলবি রোগ প্রতিরোধী এবং এর গড় ফলনও অনেক বেশি। এর গড় ফলন হেক্টর প্রতি 7.72 মেট্রিক টন, তবে ভালো পরিচর্যা পেলে এটি 8.99, প্রায় 9 টনের মতো ফলন হয়, অনেকটা হাইব্রিডের মতো। এবং দর্শক দেখুন এই যে ধান, এটি চিকুন সাদা এবং এতে অ্যামাইলেজের পরিমাণ 25%, ফলে ভাত ঝুরঝুরে এবং এতে প্রোটিনের পরিমাণ 9.8% এবং এটি আসলে আমাদের দক্ষিণ অঞ্চলের উপযোগী একটি জাত। আমাদের পার্টনার কর্তৃক 100+ জাত নিয়ে আসলে আমরা কাজ করছি। তো এটি ব্রিধান ১০১ এবছর আমার দেখা বেস্ট। এবং এই যে পারফরমেন্স আসলে দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। ক্ষেতের ভিতর ঢুকছি তো আসলে এত পরিমাণ ধান যে ক্ষেতের ভিতর ঢুকায় আসলে দুরূহ, অনেক কষ্ট মনে হচ্ছে। আমাদের কৃষক প্রথম লাগিয়েছিলেন, আসলে উনি দ্বিধা দ্বন্দ্বের ভিতর ছিলেন, এলাকা হাইব্রিড লাগায় কেমন হবে। তো আমাদের দেখে মনে হচ্ছে হাইব্রিডের চেয়ে অনেক ভালো। এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতের বয়স 140-42 দিন এবং কাটার মতো হয়ে গেছে, অলরেডি কৃষক কাটা শুরু করেছেন। আসলে এই জাতটি আমাদের দক্ষিণ অঞ্চলের একটি খুবই খুবই সম্ভাবনাময় একটি জাত। আমরা আগামীতে আমাদের পার্টনারের মাধ্যমে আমরা এর বীজ রাখবো এবং কৃষকের কাছ থেকে বীজ নিয়ে আমরা আরো নতুন নতুন কৃষকের মাঝে সম্প্রসারিত করব। তো দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার হাজিবুনিয়া গ্রাম থেকে।
আমাদের কৃষক বিশ্বজিৎ ঢালি, উনি কৃষি বিভাগের সহযোগিতায় এবছরই এই ব্রিধান ১০১ জাতটি নিয়ে উনি লাগিয়েছেন। আর কথা নয়, চলুন আমাদের কৃষকের সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই জাতটি তো এবছর প্রথম লাগিয়েছেন, কেমন মনে হচ্ছে
হ্যাঁ, এ খুব ভালো মনে হচ্ছে। এর ধানটা এর ফলন অনেক বেশি হবে বলে আশা করি।
এর? এবং গড় উচ্চতাও তো অনেক বেশি,
গড় উচ্চতা অন্যান্য ধানের থেকে অনেক বেশি।
তো চিকুন, ভাত সাদা ঝুরঝুরে
ধানটা চিকন আছে, ভাত সাদা ঝুরঝুরে হবে এই এবং সুস্বাদু হবে।
এবং সুস্বাদু, এবং ফলনও তো অনেক বেশি। আপনি আগে এখানে কি জাত লাগাতেন?
আমি এখানে ব্রিধান 28 চাষ করতাম।
তো তার চেয়ে এটা কি ভালো মনে হচ্ছে?
এটা অনেক ভালো মনে হচ্ছে যে 28-এ নানাবিধ রোগ আসে, এটাই ওইভাবে তেমন কোনো রোগ বালাই পাই নাই। এখন আমার মনে হচ্ছে যে 28 থেকে এর ফলন অনেক বেশি হবে এবং হয়তো সব দিক দিয়ে যেমন ধানটা লম্বা আছে, বিছেলি লম্বা হবে, শুয়ে পড়েনি, পোকামাকড় নাই, কাটতে জোন কম লাগবে।
শুয়ে পড়িনি, রোগ পোকামাকড় নাই। যে এই দিক পাতা দেখেন, এই যে পাতার ভিতর, যে পাতার ভিতর শীষ থাকে, দেখেন সবুজ এবং খাড়া এবং কোনো রোগ নাই।
ডিক পাতায় এখনো সবুজ রয়েছে।
আসলে এটাই হচ্ছে এর মূল বৈশিষ্ট্য। তো যাই হোক, এটি লাগিয়েছিলেন কোন সময়?
এটা লাগিয়েছি আমি বাংলা মাসের এই 7ই পৌষ,
সাথী পোষকে মূল জমিতে লাগিয়েছেন না চারা দিয়ে?
এই মূল জমিতে লাগিয়েছি।
ও আচ্ছা, তার আগে চারা দিয়েছিলেন বীজ, তাই না?
তার আগে চারা দিয়েছি আমি, চারার 28 দিন বয়সে চারা লাগানো হয়েছে।
28 দিন বয়সের চারা লাগিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
তো কতটুকু বীজ পেয়েছিলেন এবছর?
আমি 10 কেজি বীজ পেয়েছিলাম, আমি এক কাঠি করে ধান লাগিয়েছি।
জি,
প্রতি 8 ইঞ্চি বাই 6 ইঞ্চি গোজ দেওয়া,
ও আচ্ছা, তার মানে একটা গোছা থেকে একটা গোছা দূরত্ব দিয়েছেন 6 ইঞ্চি, আর একটা সারি থেকে একটা সারি 8 ইঞ্চি দিয়ে লাগিয়ে দিয়েছেন, তাই তো?
8 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এক কাঠি করে দিয়েছি।
তো এক কাঠি করে দিয়েছেন। তো 10 কেজি বীজে কতটুকু জমি লাগাতে পেরেছেন?
আমি 33% জমির 4.5 বিঘার মতো লাগাইছি, আরো পাতা থেকে গেছিল, পাশে আরেকজন আর কি সেও লাগাইছে আরেক বিঘার মতো, অর্থাৎ প্রায় 5 বিঘা জমিতে ধান লাগানো পড়েছে।
প্রায় 5 বিঘা, 2 একরের কাছাকাছি।
হ্যাঁ, 2 একরের কাছাকাছি।
তো আসলে আমরা জানি যে কৃষক বলতে আসলে বোঝে যে 1 বিঘা জমিতে 33% 1 বিঘা জমিতে 5 কেজি বীজ লাগে, কিন্তু আপনার 10 কেজিতে 5 বিঘা লাগিয়েছে, অর্থাৎ পার বিঘাতে 2 কেজি করে লাগছে, 2 কেজি করে লাগছে।
10 কেজিতে 5 বিঘে লেগেছি, 2 কেজি করে। হ্যাঁ
এবং একটি করে কাটিয়ে দিয়েছেন, তারপর তো প্রতি গুছায় 18-19টা কুশি হয়েছে।
হ্যাঁ,
তো আপনি 28 দিন বয়সে চারা লাগিয়েছিলেন, তাই তো?
28 দিন বয়সে চারা লাগিয়েছি।
তো লাগানোর আগে তো জমি প্রস্তুত করছিলেন, কিভাবে করছিলেন?
হ্যাঁ, প্রস্তুত করেছিলাম। এই প্রাথমিক পর্যায়ে জমির চাষ শেষে 13 কেজি করে, 33% জমিতে 13 কেজি টিএসপি ও 7 কেজি এমওপি সার দিয়ে শেষ চাষে দেওয়া।
জি জি,
আর এর পরবর্তীতে হ্যাঁ এই সারটা দিয়ে লাগিয়ে দিলাম।
এই সারটা দিয়ে লাগিয়ে দিলেন, তাই তো? একটা করে কাঠি দিয়ে 6 ইঞ্চি 8
হ্যাঁ, না সঙ্গে আবার জিপসাম দিলাম 7 কেজি।
7 কেজি সর্বশেষ চাষে কাদা করে এটা লাগিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ, সর্বশেষ চাষে কাদা করে লাগিয়ে দিলাম, একটা করে কাঠি
একটা করে কাঠি এবং 6 ইঞ্চি একটা গোছা থেকে গোছা 6 ইঞ্চি, একটা সারি থেকে একটা সাড়ে 8 ইঞ্চি দিয়ে লাগিয়ে দিলেন।
গোছা থেকে 8.5 ইঞ্চি লাগিয়ে দিলাম।
তারপরের পরিচর্যাগুলো কি করলেন?
তারপরে এই 15 দিন পরে ধারাবাহিকভাবে সালফার এবং ইউরিয়া সার, ইউরিয়া সারে 3 কিস্তিতে ভাগাভাগি করে মেরেছি, 16 কেজি মোট।
আচ্ছা, আপনি 15 দিন পরের কথা বললেন, তো সেই হিসাবে 33 শতাংশ এক বিঘা জমিতে, সেই হিসাবে 33 শতাংশ এক বিঘা জমিতে কি পরিমাণ সার দিয়েছিলেন এবং কি কি সার দিয়েছিলেন
33 শতাংশে ধান লাগানোর পরে 15 দিন পরে এখানে 7 কেজি সালফার দিয়েছি এবং 7 কেজি ইউরিয়া,
15 দিন পরে? জি জি জি। আর কোনো সার দেননি? দশটা
দস্তা দিয়েছি 2 কেজি।
দশটা 2 কেজি পার বিঘাতে।
হ্যাঁ, পার বিঘাতে।
আর কি কোনো সার দিয়েছিলেন?
না, আর ওই সময় কোনো সার দেয়নি।
তারপরে আবার কতদিন পর সার দিলেন?
তারপর সেই প্রথম কিস্তির 15 দিন পরে পুনরায় আবারও ইউরিয়া সার দিলাম, ইউরিয়া এবং পটাশ।
কয় কেজি ইউরিয়া কয় কেজি দিয়েছিলেন?
ইউরিয়া দিয়েছি 8 কেজি আর পটাশ দিয়েছি 6 কেজি।
6 কেজি। তারপরে কি আর কোনো সার দিয়েছেন?
হ্যাঁ, তারপর আবার সার দিয়েছি
ইউরিয়া সার।
ইউরিয়া সার তৃতীয় কিস্তিতে,
আরো কতদিন পরে এটা?
অর্থাৎ রোয়ার 45 দিন পর।
45 দিন পরে। আর তো সার দেননি।
হ্যাঁ, না আর কোনো সার দেয়নি।
তো আপনি এখানে আমরা আসার পরে একটা কথা বলছিলেন যে প্রথমে আপনার এই যখন ধান লাগিয়েছিলেন তখন পছন্দ হচ্ছিল না,
হ্যাঁ হ্যাঁ, তখন পছন্দ ছিল না, গ্রোথ হচ্ছিল না গাছের। এখন ধারাবাহিকভাবে সময় হতে হতে এই গাছের তো গ্রোথ এসে গেল এবং এত পরিমাণ হয়েছে যে আসলে কোথাও কোনো ত্রুটি নাই,
এবং গ্রোথ এত পরিমাণ হয়েছে আসলে অন্য যে কোনো ক্ষেতের চেয়ে, যে অন্য যে কোনো ক্ষেতের চেয়ে ভালো হয়ে গেছে।
যে অন্য কোনো একটা ধানে পোকা নাই, কোনো একটা গাছে যে মাজরায় কাটে যাবে কাটেনি।
জি। তো যে কথা বলছিলাম যে আপনি বলছেন যে এই সার দিলেন আর সেচ দিয়েছেন রেগুলার, তাই না?
হ্যাঁ
আর এখানে কি কোনো রোগ বা পোকার জন্য কি কোনো ওষুধ দিয়েছিলেন?
হ্যাঁ, এখানে পোকার জন্য, মাজরা পোকার জন্য দুইবার ওষুধ দেওয়া পড়েছে।
কি ওষুধ দিয়েছিলেন?
ওষুধ দিয়েছি ওয়ান স্টপ, ইঞ্জিনিয়ার্স কোম্পানির ওয়ান স্টপ।
জি জি
আর সে ব্লাস্টের জন্য, মানে যাতে এখন রোগ আক্রান্ত না হয়, নেক ব্লাস্ট যেটা বলে, অবশ্য এই ধানে লাগেনি, কিন্তু তারপরও হ্যাঁ এখান থেকে ভেঙে যায়, এর জন্য দিয়েছি অনলাইন।
জি। এই যে নেকলেস, যে এখান থেকে ভেঙে যায়। জি। অনলাইন ট্রাইসাইক্লোজাল গ্রুপের একটা ওষুধ একবার দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আর হ্যাঁ দুইবার দিয়েছি।
দুইবার, কাইস্তরে একবার আর তার 7-8 দিন পরে একবার, 10-12 দিন পরে একবার।
হ্যাঁ, আর তারপরে এই বাল বেরোয় গেলে আরেকবার।
জি। এই তাছাড়া তো আর কোনো পরিচর্যা করেননি।
না, আর কোনো পরিচর্যা করিনি। না, আর তারপর কারেন্ট পোকার জন্যই এই লাস্টে একবার দিয়েছি, সেটা দিয়েছি ফুল স্টপ, ইঞ্জিনিয়ার্স কোম্পানির ওষুধ।
জি। Full stop,
হ্যাঁ
এই পাইমেট্রিজিন প্লাস নিতেন পাইরাম গ্রুপের ফুল স্টপ।
হ্যাঁ, ফুল স্টপ।
তাছাড়া তো আর কোনো ওষুধ দেননি।
না, তাছাড়া আর কোনো ওষুধ দেয়নি।
তো সব মিলিয়ে আপনার 33 শতাংশ এক বিঘাতে কেমন খরচ হয়েছে এটা করতে?
এটা ওইভাবে তো খরচ হিসাব করা হয়নি, আমার তো অনেক জমি, এই সবগুলো মিলে একটা খরচ আছে।
জি, আনুমানিক।
আনুমানিক দেখা যাচ্ছে এখানে হয়তো 3 টপ স্প্রে লাগে আমার প্রতি টপে
জি, আপনার সব মিলিয়ে বীজ, সার, লেবার, এই যে কীটনাশক, সেচ সব মিলিয়ে আপনার কতটুকু জমি চাষ করেছেন টোটালে 101? 5 বিঘা।
101 5 বিঘা,
তো 5 বিঘাতে টোটাল কত খরচ হয়েছে
5 বিঘায়
আনুমানিক?
20,000 টাকা খরচ হয়েছে।
20,000।
হ্যাঁ,
আর 5 বিঘাতে পার বিঘাতে যদি 30 মণ করে হয় তাহলে 3 5 15, 150 মণ মতো।
না এটা তো কীটনাশকের, কিন্তু এর যে লাগানো এবং কাটার এটা খরচ না, এ হচ্ছে এই 20,000 টাকা শুধু ওই সার এবং কীটনাশক এসেছে,
তো সব মিলিয়ে লাগানো কাটা সব মিলিয়ে কেমন খরচ হবে?
সব মিলিয়ে বিঘা প্রতি 12,000 টাকা করে খরচ হয়ে যাবে।
60,000 টাকা মতো, 60,000।
হ্যাঁ, 60,000 টাকার মতো।
আর এই যে 5 বিঘা জমিতে আপনার যে ফলন আমরা দেখতে পাচ্ছি, যদি 30 মণ করে 33% হয় তো সেক্ষেত্রেও তো 150 মণ, 1000 টাকা মণ বিক্রি হলে 1.5 লাখ টাকা, তো সেক্ষেত্রে প্রায় 90,000 টাকা 80,000 টাকা লাভ।
হ্যাঁ
আর খরচ আছে
তাই, হ্যাঁ খরচ তো আছেই।
এই মোটামুটি। তো যাই হোক, আমাদের পার্টনার থেকে আমরা আগামীতে এই যে নতুন 100 প্লাস যে জাত, এগুলোর আমরা বীজ রাখবো এবং কৃষকের কাছ থেকে বীজ কিনে নেবো এবং আমরা আগামীতে এটা আরো বেশি সংখ্যক কৃষকের মাঝে ছড়িয়ে দেবো। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। তো আপনি বীজ রাখবেন তো, তাই না?
এখন সাধারণত যদি আপনাদের কেনার এখতিয়ার থাকে সেক্ষেত্রে রেখে দেবো, তা নাহলে বোঝা চলে যাবে।
আছে। তো ঠিক আছে, আপনি অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ যে কষ্ট করে আসার জন্য।
কৃষক, এই ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা, যার মাধ্যমে এই ক্ষেতটি আসলে প্রথমবারের মতো এখানে ব্রিধান 101 যাদের চাষ হয়েছে এই ক্ষেত্রে খুবই ইনোভেটিভ সুধারানী জোদ্দার। চলুন আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো কিছু তথ্য জেনে নিই।
স্যার।
আপনি তো প্রথমে এই জাতটা মাঠে দিয়েছেন, তাই না?
জি স্যার।
তো আসলে এটা পারফরমেন্স কেমন দেখছেন?
স্যার, এটার পারফরমেন্স আমি খুবই ভালো দেখছি যে আমাদের হাইব্রিড, আমার এই কৃষক সবই হাইব্রিড চাষ করেছিল, এনাকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমি ব্রিধান 101 ওনাকে জোরপূর্বক দেই। দেওয়ার পর তারপর তুলনামূলকভাবে দেখলাম যে আমার হাইব্রিড আর আমার 101 কেমন হয়। তো এখন দেখছি কৃষকই বলছে যে আমার হাইব্রিড আর 101 খুব ভালো হয়েছে এবং হাইব্রিডটা ঝরে, যদি আমার 101 না ঝরে, আমার কৃষকের মন্তব্য না ঝরে, তবে এটা আগামীতে মাঠে অনেক কৃষক চাষ করবে। এবং হ্যাঁ, কৃষককে বীজ রাখার জন্য বলছি।
কৃষককে তো বীজ রাখার জন্য বলেছেন। জি,
কৃষক বলছে যদি আপনারা বীজ কিনে নেন তাহলে আমি বীজ রাখবো এবং আপনাদের মাঝে বিক্রি করব। এবং কৃষক খুবই খুশি এবং খুবই আশাবাদী যে আমরা 88-র পরিবর্তে 101 আগামীতে চাষ করব।
আচ্ছা, এটা অন্যান্য কৃষকের মাঝে কেমন সাড়া পাচ্ছেন?
স্যার, আমি পার্শ্ববর্তী দুটো গ্রামে গেছি, সবাই বলছে যে আপনার 101 ভালো হয়েছে, আমরা আগামীতে করব, আমাদের বীজ দেবেন।